নতুন সিভিল সার্জন হিসেবে নিয়োগ পেয়েছেন ডাক্তার মোহাম্মদ জিল্লুর রহমান। সোমবার নয় সেপ্টেম্বর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আবু রায়হান দুলন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বিসিএস স্বাস্থ্য ক্যাডারের কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জিল্লুর রহমানকে ঢাকার সিভিল সার্জন হিসাবে বদলি করা হয়েছে। জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। জানা গেছে, ডাক্তার মোহাম্মদ জিল্লুর রহমান বিসিএস পঁচিশতম ব্যাচের স্বাস্থ্য ক্যাডার কর্মকর্তা। এর আগে তিনি দুই হাজার তেইশ সালের চোদ্দ সেপ্টেম্বর গোপালগঞ্জ জেলার সিভিল সার্জন হিসাবে যোগদান করেন। এদিকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের একই প্রজ্ঞাপনে ঢাকার সিভিল সার্জন ডাক্তার বিপ্লব কান্তি বিশ্বাসকে ওএসডি করে মাদারীপুর শিবচর আইএসটির অধ্যক্ষ হিসেবে সংযুক্ত করা হয়েছে। এছাড়াও গাজীপুরের শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার সৈয়দ আমিরুল হককে নরসিংদীর সিভিল সার্জন করা হয়েছে। নরসিংদীর সিভিল সার্জনের দায়িত্বে থাকা ডাক্তার ফারহানা আহমেদকে শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক করা হয়েছে।